গাইস এই হলো ঈশানের নানার কলা গাছ।
এটা খাবারের প্যাকেট তো। গাইস এখন আমি চলে আসলাম স্টেজের উপরে। উইনার প্রাইজ রয়েছে, ফার্স্ট প্রাইজ চল্লিশ হাজার টাকা। বল নানা বাড়ি।
নানা বাড়ি।
গাইস দেখো যারা কৃষি মেলায় এসছে।
Hey guys, good morning, welcome back to my new vlog. Guys এখন আমি আছি শ্বশুর বাড়ি, আর শ্বশুর বাড়িতে এসেছিলাম চার পাঁচ দিন আগে, আর এসে কিন্তু খুবই ভালো লাগছে গাইস। আর গাইস দেখো ঈশানের নানার কতগুলো সুপারি গাছ দেখো। তো ঈশানের নানা পান খায়, সেই জন্য আর কি বাড়ির পাশে সুপারি গাছ লাগিয়েছে। আর প্রত্যেকটি সুপারি গাছে কি পরিমাণে সুপারি হয়েছে দেখো গাইস, প্রত্যেকটি সুপারি গাছে কি পরিমাণে সুপারি হয়েছে। আর এখানে একটা সুপারি ডাল কেটে দিয়েছে দেখো, এটা পেকে গিয়েছে, খাওয়ার উপযুক্ত, সেজন্য আর কি কেটে দিয়েছে। অনেকগুলো সুপারি গাছ আছে। আর ঈশানের নানার কিন্তু কলা গাছ আছে, মানে কলা গাছে এত পরিমাণে কলা হয়েছে গাইস, কলার চাপে কলা পেকে যাচ্ছে। চলো দেখাই তোমাদেরকে নিচে গিয়ে। গাইস এই হলো ঈশানের নানার কলা গাছ, আর এই কলা গাছে এত পরিমাণে কলা হয়, কলার চাপে গাইস কলা পেকে যায়। কলা পাকানোর জন্য কোনো রকম মেডিসিন ব্যবহার করে না, কলা অটোমেটিক পেকে যায়। আর আমি যখনই আসি এই কলা গাছ থেকে কলা পেড়ে দেয়, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে গাইস। দেখো সবাই দাঁড়িয়ে আছে, আর ঈশান যারা নানার বাড়ি এসে দেখো খাবার খাচ্ছে আর খেলা করছে। দেখো অনেকগুলো কলা পেড়েছে, আর এই কলা গাছটা কিন্তু খুবই ভালো, কলা অটোমেটিক পেকে যায়। তো দেখো কলাগুলো কিন্তু নর্মাল সাইজের, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে গাইস। এই হলো কলা গাছ, চলো খাওয়া যাক।
গাইস এই হলো আজকে সকালে শ্বশুরবাড়ির নাস্তা। দেখো গাছে পাকা কলা আছে, আর এখানে মুড়ি আছে, আর এখানে ঘুগনি আছে। চলো খাওয়া যাক। গাইস গাছে পাকা কলা, চলো খেয়ে দেখা যাক কেমন লাগে। হুম, দারুণ দারুণ। কলা পাকানোর জন্য কোনো রকম মেডিসিন ব্যবহার করিনি, অটোমেটিক পাকা, সেই জন্য আর কি ভালো লাগছে বেশি। গাইস ঘুগনি হলো আমার পছন্দের খাবারের মধ্যে একটি, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে আমার। চলো খাওয়া যাক। হুম, দারুণ লাগছে, হালকা ঝাল হয়েছে আর স্মেলটা খুব সুন্দর, সাথে মুড়ি, দারুণ লাগছে খেতে। চলো খাওয়া যাক।
গাইস এখন আমি যাচ্ছি একটু বাজারে, কারণ দেখো হাতে আধার কার্ড রয়েছে, তো আধার কার্ড জেরক্স করবো আর পাসপোর্ট সাইজের ছবি বের করবো, সেজন্য আর কি বাজারে যাচ্ছি। চলো যাওয়া যাক। গাইস এখন আমি বাজারে চলে আসলাম, আর এসে দেখো দোকান থেকে আধার কার্ড জেরক্স করে নিয়েছি আর পাসপোর্ট সাইজের ছবি বের করে নিয়েছি। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
ঈশান কি করছিস সার্পো নিয়ে? হ্যাঁ ওটা কি দেখি, ওটা সার্পো আছে?
না।
ওটা কি?
ছি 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 ছি, নোংরা।
ওটা কি? যারা খেলা করছিস? হ্যাঁ খেলা করছিস?
খাবারে
সার্ফ খাচ্ছে, কি নোংরা দেখছিস? আমি নেবো নি তোর। সার্ফ খাস নে, সার্ফ খাস নে,
দেখছে ফেল নিতে যাচ্ছে।
হাত দিস না, এইসব নোংরা আছে, ওটা খাবারের প্যাকেট তো। গাইস এখন আমি যাচ্ছি ক্রিকেট খেলা দেখতে। তো সামনে খেলা হচ্ছে, তো সেই খেলা দেখতে যাচ্ছি। আর আমার ভাইজান ক্রিকেট খেলা খুব ভালো পারে। তো দেখো এই হলো সেই মাঠ, আর এখানে খেলা হচ্ছে। দেখো দর্শক, দেখো সবাই দেখতে এসছে। এখানে খেলা হচ্ছে ক্রিকেট খেলা। এই দেখো খেলা হয়তো শুরু হয়ে গিয়েছে। মাঠে দর্শক দেখো গাইস। এই হলো স্টেজ, খেলা হয়তো শুরু হয়ে গিয়েছে। চলো ভিতরে যাই এখন। গাইস এখন আমি চলে আসলাম স্টেজের উপরে, আর এই হলো ব্যানার। দেখো আমাদের বিরাট কোহলির ছবি আছে। আর এখানে যে খেলার যে নামটা আছে শাহপুর প্রিমিয়াম লিগ। আর দ্বিতীয় বর্ষের খেলা হচ্ছে দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ। আর এখানে প্রাইসটা দেখো গাইস, উইনার প্রাইস রয়েছে ফার্স্ট প্রাইজ চল্লিশ হাজার টাকা, আর এখানে সেকেন্ড প্রাইজ রয়েছে তিরিশ হাজার টাকা, সাথে ট্রফিও রয়েছে। পরিচালনায় রয়েছে শাহপুর ইয়ংস্টার। এই হলো ব্যানার। আর এখানে দেখো সবাই বসে আছে, সামনে খেলা হচ্ছে, দর্শকরা খেলা দেখছে সবাই। একটু জুম করে দেখাই তোমাদেরকে। এই দেখো
তো বলে বলে পাঁচটা মারবো, চল দুটো মারবো ওপর থেকে, তা ফিল্ডিং কি করবে? দুটো মারবো বাউন্ডারির ওপর থেকে, তা ফিল্ডিং কি করবে?
একজন দেখো ওখানে বসে আছে, একটু জুম করে দেখাতে বললো। এই যে বসে আছে, বসে বসে খেলা দেখছে, হাত নাড়া দিচ্ছে। এই দেখো, তো খেলা দেখতে আসলাম, ভালো লাগছে। ব্যাট করছে একজন, মার ছয় মার, হ্যাঁ মেরেছে। বল কোথায় গেল সে? ওই চলে গেছে বল, ওই বাচ্চার কাছে। ওই বল ছুঁড়ে দিল, চলে আসলো বল। এই ছয় মেরেছে। গাইস এই হলো খেলার বল, গ্রিন কালার। আর দেখো একটা ম্যাচ হয়ে গিয়েছে, আর একটু পর দ্বিতীয় ম্যাচ হবে। এই দলটা খেলবে, দেখো মাঠে নামছে।
এবার দ্বিতীয় ম্যাচ হবে একটু পর। গাইস নামাজের টাইম হয়ে গিয়েছে, সেই জন্য আর কি একটু খেলা দেখে নামাজ পড়তে চলে যাচ্ছি। নামাজ পড়ে আবার খেলা দেখতে আসবো। ঈশান তুমি কোথায় এসছো? বল নানা বাড়ি।
নানা বাড়ি।
হ্যাঁ ফের বলো, বল নানার বাড়ি।
নানি মা।
নানি মা নয়, বল নানা
নানা নি।
বাড়ি।
নানা নি।
গাইস দেখো ঈশান নানা বাড়ি এসে খুব আনন্দ করছে, খেলা করছে। লাভ একটু লেবে খেলা কর, তুই তো সারাক্ষণ কোলে আসিস তো। চ খেলা কর ওখানে। তোর নানা বাড়ি কোনটা দেখায় একটু, তুই যা দেখি তোর নানা বাড়ি একা একা। তোর নানা বাড়ি কোথায়? কই চলবি তো? চ চ ওই বাড়ি যাও, বাড়ি যাবো চ। তোর নানা বাড়ি কোনটা তুই দেখাবি একা একা, ছুটে চলে যা। ঈশান একা একা হেঁটে হেঁটে নানা বাড়ি যাচ্ছে। এইটা চ চ ভিতরে আয়। এ ওদিকে কোথায় যাচ্ছিস? ঠিক আছে, ঈশান দেখিয়ে দিয়েছে ওর নানার বাড়ি এটা। গাইস এখন আমরা যাচ্ছি কৃষি মেলাতে, আর এই কৃষি মেলা প্রত্যেক বছর হয়। তো দেখো বাইরে দাঁড়িয়ে আছি রেডি হয়ে, আর গাড়ি চলে এসছে। তো সবাই রেডি হয়ে নিয়েছে, সবাই আসছে। আর এই কৃষি মেলা প্রত্যেক বছর হয়। কৃষি মেলা বলতে যে কৃষক বন্ধুরা রয়েছে তাদের ফসল ফলানো, সব থেকে বড় বড় যে ফসলগুলো আছে, সবজিগুলো আছে, তো সেই বড় বড় সবজিগুলো এই মেলাইতে নিয়ে আসবে। তো তোমাদেরকে দিয়ে দেখাবো যে মেলাটি কেমন হচ্ছে। চলো যাওয়া যাক কৃষি মেলাইতে। গাড়িতে ওঠো। এই হলো আমাদের টোটো গাড়ি। এই টোটো গাড়ি করে আমরা কৃষি মেলায় যাব। সবাই গাড়ি উঠছে দেখো। ঈশান যারা যাচ্ছে। কি হলো? ভাইজান চলে এসছে। চলো গাড়ি বসি এবার। গাইস এখন আমরা ঘোলার বাজারে কৃষি মেলায় চলে আসলাম। এই দেখো এই হলো কৃষি মেলা। দুই পারে কাপড়ের পর্দা দিয়েছে আর লাইট জ্বালিয়েছে, বেশ ভালো লাগছে। এই দেখো সবাই যাচ্ছে আমরা হেঁটে হেঁটে। ঈশান যারা এসছে মেলাইতে।
মেলা করতে যাচ্ছি আমরা গাইস।
এই হলো কৃষি মেলার মেইন গেট। চলো ভিতরে যাওয়া যাক। তো সবে শুরু হয়েছে সেজন্য আর কি দেখো ভিড় হচ্ছে না, অল্প আধা লোক আছে। এই কৃষি মেলা প্রায় দশ দিন মতো হবে, শেষের দিকে বেশি ভিড় হবে গাইস। এই দেখো কি দিচ্ছে, এটা কি দেখো কি দিয়েছে এটা। তো যাই হোক চলো। এই হলো কৃষি মেলার জিনিসপত্রগুলো। এই দেখো এখানে বাক্স বাদাম আছে, এটা বাক্স বাদাম। আর এখানে মৌচাকের বাসা আছে, বাট মৌমাছি নেই এখানে, শুধু মৌচাকের বাসা আছে। এখানে লাউ আছে, কুমড়ো আছে, এগুলো সবজি। উপরে আছে নারকেল আছে।
এখানে একটা কলা গাছ আছে, একটা কলা গাছে দুইটা ডাল আছে। এই দেখো পাশে একটা ফুলের গাছ আছে। এগুলো হস্তশিল্প, দেখো হাতের কাজ, এগুলো এগুলো হাতের কাজ। গাইস এটা হলো মেলার সব থেকে আকর্ষণীয় জিনিস, যখন ঘুরবে না তখন দেখতে ভালো লাগবে। এখানে একটা আছে দেখো দোলনা, এই দেখো দোলনা চড়ছে, মাঝখানে ভীম দাঁড়িয়ে আছে, এটা বাচ্চাদের এটা। গাইস এখন আমরা চলে আসলাম ফুচকা দোকানে ফুচকা খেতে। এই দেখো ফুচকা বানাচ্ছে, সবাই খাওয়ার জন্য ওয়েট করছে গাইস। দেখো ফুচকা দিয়েছে, কেমন দারুণ। গাইস দেখো এটা কিন্তু পেন, বাট বন্দুকের মতো দেখতে।
নেবে নেবে এটা নেবে নেবে এটা।
এটা পেন্সিল, দেখো ঈশানের কাছে একটা আছে, নেওয়ার জন্য খাচ্ছে।
এই ও এ কত দাম দাদা?
এখানে লাইট জ্বলে, আবার এই সুইচটা টিপলে লাইট জ্বলবে। এই দেখো লাইট জ্বলছে,
দে দে ওটা দে। ও এ কিরকম নেস দেখো, এই দেখো এ কিরকম নেস দেখো।
লাইট লাইট সিস্টেম রয়েছে। হ্যাঁ ঈশান এটা কি বল? বন্দুক বল, বন্দুক বল, কি এটা বল? বন্দুক,
এ চলো চলো, এটা একটা নিই, একটা নিই।
Light system.
এ শুধু লাইটটা জ্বালাচ্ছে।
গাইস দেখো টেডি গুলো দেখতে খুবই সুন্দর লাগছে গাইস, খুব সুন্দর লাগছে, কিউট দেখতে, খুবই পছন্দ হয়েছে এটা, দারুণ লাগছে, কত কিউট তাই না, হেভি লাগছে। ভিতরে আরো আছে গাইস দেখো, এটা ভালো লাগে না, এইগুলো দেখতে বেশি ভালো লাগছে। দেখি দেখি দেখি, ও কি লাগছে এটা,
এই ওরম করিনি।
খুব সুন্দর লাগছে টেডি গুলো। গাইস এখানে একটা টেডি আছে, বাট এর একটা চোখ নেই, দেখো কানা হয়ে গিয়েছে, এর একটা চোখ নেই, কানা হয়ে গিয়েছে টেডিটা, বাট সুন্দর লাগছে গাইস।
ये कैसे हो गया? मतलब पे अलग लेवल का बंदा था।
এর চোখটা কি হলো?
I don't know, I have not idea ये कैसे हो गया।
একটা চোখ,
চোখ দুটো জ্বলছে পুরো, নাইস লাগে।
বাট খুব সুন্দর হয়ে লাগছে এটা, দারুণ লাগছে।
বালাকটা ভালো লাগে না, এটা তো কুকুর ছানাতে। এটা
পান্ডার মতো লাগছে।
এটা হলো ক্যাকটাস গাছ, তুমি যা বলবে এই গাছটা সেইটাই বলবে। তো এখন মিউজিক চলছে এখানে, বাড়ি গিয়ে দেখাবো তোমাদেরকে, যা বলবো সেটাই বলবে। আর এখানে দেখ একটা পুতুল নিয়ে এসেছি, টেডি, আর এই গাছটা নিয়ে এসেছি। খুব সুন্দর লাগছে টেডিটা।
Teddy teddy bear.
এই প্লাস্টিকের জিনিসগুলো এত সুন্দর করে সাজিয়েছে মানুষকে আকর্ষণীয় করার জন্য, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে গাইস। এই বন্দুকগুলো আমার খুব ফেভারিট ছিল বাচ্চাবেলায় গাইস। দেখো হলুদ টোটা, আর এখানে ট্রিগার আছে, মারলে কিন্তু টোটাগুলো বেড়ে যাবে। দারুণ ছিল ছোটবেলায় এগুলো, এগুলো এখনো ভালো লাগে। দারুণ বন্দুক এগুলো। এগুলো আমাদের ছোটবেলার ফোন ছিল, ধুম বাঁচালে ফোন, খুব সুন্দর ফোন এগুলো। ধুম বাঁচালে ফোন আছে। এ দেখো পাখির বাসা আছে প্লাস্টিকের, খুব সুন্দর লাগছে তো এটা। এখানে একটা পাখি উল্টো উল্টো ভাবে আছে পাখিটা। গাইস এটা হলো বাচ্চাদের জাম্পিং।
শুভ
দেখ ঈশান যারা ভিতরে যায় কিনা। ঈশান ভিতরে চলে যাচ্ছে,
ধন্যবাদ জানাই শ্রী চ্যাটার্জি মহাশয়কে আজকে আমাদের এখানে সময় দেওয়ার জন্য জনগণকে
ঈশান ভিতরে যা। ঈশান ভিতরে চলে গিয়েছে, চলো সামনের দিক থেকে দেখি।
ধন্যবাদ জানাই। তো স্যার একটা কথা বলে গেছে, যখন মঞ্চে কেউ পারফরমেন্স করবে তখন মনে করতে হবে যে আমি যেটা করছি ঠিক করছি, কোনো ভুল হচ্ছে না।
ঈশান ভিতরে যা, ভিতরে আয়। বাচ্চারা জাম্পিং করছে এখানে, আর দুজন চোখ দাঁড়িয়ে আছে।
মনের মধ্যে মাথার মধ্যে যদি এই কথাটা ঢুকে যায় তাহলে তোমার পারফরমেন্স খুব ভালো হবে।
ফার্স্ট টাইম উঠেছে না, সেজন্য আর কি ভয় করছে।
আর তুমি নাচছো আর মনে মনে হচ্ছে, মনে হয় যেন আমার ভুল হচ্ছে, কোথাও একটা ভুল হচ্ছে, জাজিংয়ের দিকে তাকাচ্ছ, কিন্তু না, এটাই ভুল।
ঈশান যারা জাম্পিং এর মধ্যে এসছে ওরা ভয় পাচ্ছে।
তুমি তোমার পারফরমেন্স স্টেজে করে যাও, ভুল হোক যা হোক ওনারা বুঝে নেবে।
ওই বাচ্চা বেটা লাফাতে পারে না, পড়ে যাচ্ছে শুধু। হ্যাঁ কাঁদছে, এবার জোর করে উঠিয়ে দিয়েছে। জাম্পিং করতে পারছে না। এই বড় ছেলেটা জাম্পিং করছে আর পড়ে যাচ্ছে বাচ্চা ছেলেটা।
ওইদিকে আর একটা জায়গা আছে, অনেক কিছু বিক্রি হচ্ছে।
চলো ওদিকে চলো, এবার ওদিকে চলো। দারুণ লাগছে তো, খুব সুন্দর লাগছে গাইস।
যতক্ষণ ফুঁক দেয় ততক্ষণ।
দেখো যারা কৃষি মেলায় এসছে, এসে খুবই ভালো লাগছে গাইস। বাচ্চাদের দোকান বেশি, মানে খেলনা জিনিস বেশি আছে এই মেলাইতে, তো এসে খুবই ভালো লাগছে গাইস। তো সেকেন্ড টাইম এই মেলা হচ্ছে, অতটা ভিড় হচ্ছে না, সবে শুরু হয়েছে সেই জন্য আর কি। তো দেখো চারিদিকে শুধু দোকান আর দোকান, দারুণ লাগছে গাইস। যারা তুমি কি নেবে? হ্যাঁ কি নেবে তুমি? কি গাইস এখন আমরা চলে আসলাম পাপড়ির দোকানে। দেখো পাপড়ি চাট নিয়েছি এক প্লেট, এটা খেতে খুব ভালো লাগে গাইস। যারা খেতে দেওয়া হয়েছে শুকনো শুকনো, এরা শুকনো খাবে কারণ ঝাল আছে না সেই জন্য আর কি। গাইস দেখো আমার হাতে রয়েছে ঘটি গরম, আর এই খাবারটি খেতে আমার খুব সুন্দর লাগে। দেখো এখনই বানিয়ে দিয়েছে। গাইস এটা হলো আচারের দোকান, দেখো বিভিন্ন রকমের আচার রয়েছে। তো ভাইজান আচার নিয়েছে, এই আচারটা সেন্ট খুব সুন্দর আসছে গাইস। আচার নিয়েছো? কই দেখি, এই আচারটা নিয়েছে। গাইস আমাদের কৃষি মেলা ঘোরা হয়ে গিয়েছে, তো খুবই ভালো লেগেছে গাইস। আবার নেক্সট টাইম আসা হবে। এখন আমরা বাড়ি যাচ্ছি।
বাড়ি চলে যাচ্ছি গাইস, বাদাম নিয়েছি, যেতে যেতে খাওয়া হচ্ছে বাদাম মুমফালি।
হ্যাঁ বাদাম নিয়ে বাদাম নিয়েছি, খাবার টাবার নিয়েছি, বাড়ি গিয়ে খাওয়া হবে। চলো সবাই মেলা আসছে এখন, দেখো খুব সুন্দর লাগলো মেলাতে এসে। এই ঈশান তোর বন্ধু চলে এসছে, এর সাথে তুই কথা বলবি? হ্যাঁ ঈশান যা বলবে এই ক্যাকটাস তাই বলবে। ঈশান বলো কেমন আছো তুমি?
এটা কার মনি? এই এখান ধরে, ওইখান ধরে খারাপ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, এখান ধরে।
ঈশানের খেলা করার বন্ধু চলে এসছে ক্যাকটাস।
ও বাবা কি এইটা
কথা বলো, কথা বলো মনি।
ঈশান বল আমি ভালো আছি। ঈশান বল, কথা বল ওর সাথে,
ভয় নয় করতি।
বল আমার নাম ঈশান, বল আমি মেলায় গিয়ে ঘুমাচ্ছিলাম। গাইস আমার জুতোর অবস্থা দেখো, মেলায় গিয়েছি এটা তার প্রমাণ। সবাই মারিয়ে কি অবস্থা করেছে জুতোটা।
আমের নাকি ঝালের?
আমের আচার, আম রসুন
বলছি আমার এক পিস দিয়ে দেখি, খেয়ে দেখি কেমন লাগে। হুম
খা,
গাইস আমের আচার টেস্টি করছি,
এ দাও, এ ওটা দাও, ওটা খাবো।
খেয়ে বল কেমন লাগে, খেয়ে বল কেমন লাগে।
ভালোই আছে,
তুমি খেয়ে খেয়ে দিবি দাও।
টক।
নে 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 নে।
হালকা টক ঝাল মিষ্টি।
এ যারা কি করছিস তুই? হ্যাঁ, তুমি বলো, তুমি বলো, বলো, বলো।
ঈশান বল, ঈশান বল, ঈশান বলো,
এই আরে বলো, বুবু পচা, বুবু বলো, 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 বুবু পচা বলো।
ঈশান বল। ঈশান শুধু কান্নাকাটি করছে।
এই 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 গাছটা ঈশানের, যারাকে দেবো না, যারা পচা।
এ বাবা, যারা পোচা।
এটা ঈশানের গাছ, ঈশান নাও।
গাইস আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সকলে ভালো থেকো আর নিজেকে খেয়াল রেখো। টাটা।